প্রথমে পাম্পটির লুক দেখেন। পাম্পের এখানে যেই পাম্প সাইডটা আছে এটা কিন্তু ফুল এসএসের থাকবে। আর এই পাম্পটি হলো 2 হর্স পাওয়ারের হরিজন্টাল মাল্টিস্টেজ পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা অনায়াসে 8 তলার ছাদ 9 তলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে লিও ব্র্যান্ডের হরিজন্টাল মাল্টিস্টেজ Centrifugal Pump দেখাবো। এই পাম্পটি হলো 2 হর্স পাওয়ারের, আমরা আনবক্সিং করে দেখাবো। এই পাম্পটির মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্কি থেকে যারা 8 তলা 9 তলা পর্যন্ত পানি উঠাতে চাচ্ছেন তাদের জন্য বিদ্যুৎ সাশ্রয়ী একটি পাম্প। তার কারণ হলো এই পাম্পটির 1.5 ইঞ্চি সাকশন, 1.5 ইঞ্চি ডেলিভারি, 220 লাইনের মধ্যে। এই পাখার পাম্পের সাইডটি হবে ফুল এসএস, ইম্পেলার থাকবে 3টা। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আমরা এখন পাম্পটি আনবক্সিং করব। আমরা পাম্পটি আনবক্সিং করতেছি। প্যাকেটটি খোলার পরে আপনারা ঠিক এইভাবে প্যাকেটটির মধ্যে প্রথমে উপরে একটা ম্যানুয়াল প্লাস একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। আপনারা যেখান থেকেই পাম্প কিনবেন ওয়ারেন্টি কার্ডটি নিতে ভুলবেন না। তারপরে পলিথিনে মোড়ানো মূল আমাদের পাম্পটি থাকবে। আমরা প্রথমে আপনাদেরকে একটু নেম প্লেটটা দেখাচ্ছি, তারপর আমরা পাম্পটি ফুল বের করে আপনাদেরকে দেখাবো। আমরা পাম্পটি ফুল খুলে ফেললাম। আপনারা প্রথমে পাম্পটির লুক দেখেন। পাম্পের এখানে যেই পাম্প সাইডটা আছে এটা কিন্তু ফুল এসএসের থাকবে। আর এই পাশে যেটা একটা ঢালাই দেখা যাচ্ছে এটা কিন্তু পাম্পের সাথে কোনো সম্পর্ক নেই, এটা শুধু একটা সাপোর্টিং, মোটরের স্ট্যান্ডের সাথে জাস্ট একটা টানা, এই নাটগুলোর মাধ্যমে এই সাপোর্টিংটার মাধ্যমে টানা দেওয়া হয়েছে। এই পাম্পটি হলো 2 হর্স পাওয়ারের হরিজন্টাল মাল্টিস্টেজ পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা অনায়াসে 8 তলার ছাদ 9 তলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। আমরা একটু আপনাদেরকে নেম প্লেটটি একটু দেখাই দিব। এখন আপনারা নেম প্লেটটি দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে 1.5 কিলো 2 হর্স পাওয়ার, সাইজ লেখা আছে 1.5 ইঞ্চি ইন্টু 1.5 ইঞ্চি। তার মানে হলো সাকশন পাইব 1.5 ইঞ্চি হবে, ডেলিভারি পাইব 1.5 ইঞ্চি হবে, 220 ভোল্টের। এই পাম্পটিতে কিন্তু আপনারা ম্যাক্সিমাম 35 মিটার হেড আছে। পাম্পটির নেম প্লেট আপনারা দেখতেছেন 1.5 কিলো 2 হর্স পাওয়ার, সাইজ হলো 1.5 ইঞ্চি ইন্টু 1.5 ইঞ্চি, তার মানে হলো ডেলিভারি পাইব 1.5 ইঞ্চি, সাকশন পাইব 1.5 ইঞ্চি। এই পাম্পটির মাধ্যমে আপনারা যারা সিঙ্গেল ফেজের মাধ্যমে 7তলা 8তলা পর্যন্ত পানি উঠাতে চান তাদের জন্য আকর্ষণীয় একটি পাম্প। নর্মাল ব্র্যান্ড বা অন্য অন্য কোম্পানির যে কোনো কোম্পানির দেখবেন আমরা নর্মাল যেই সেন্ট্রিফিক্যাল পাম্পগুলো ব্যবহার করে থাকি 1.5 ইঞ্চি 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি 1.25 ইঞ্চি সাকশন ডেলিভারি পাইপগুলো থাকে, সেই পাম্পগুলোতে ম্যাক্সিমাম পানি দেয় প্রতি মিনিটে 120 থেকে 40 লিটার। বাট এই পাম্পটির মাধ্যমে যদি আপনারা 7তলা 8তলা পর্যন্ত পানি উঠান প্রতি মিনিটে কিন্তু ম্যাক্সিমাম 200 লিটার পর্যন্ত পানি পাবেন। আর এই পাম্পটির মাধ্যমে আপনারা অল্প সময় আপনাদের ট্যাঙ্কিটি ভরতে পারবেন, তার কারণে আপনাদের ইলেকট্রিসিটি বিল কমবে, প্লাস আপনাদের মোটরের চালালে একটা যে আওয়াজ হয় তুলনামূলক অন্যান্য পাম্পের থেকে এই পাম্পটিতে কিন্তু একবারই আওয়াজ কম হবে। তার কারণ হলো এখানে যে এসএস পাম্পটা দেওয়া আছে এটার মধ্যে 3টা ইম্পেলার আছে, আর এটার মধ্যে ফুল এসএসের ইম্পেলারগুলো অন্যান্য পাম্পে যেমন পিতলের থাকে, ডালাইট থাকে, বাট এটার মধ্যে কিন্তু আপনারা এসএসের পেয়ে যাবেন। আর এখানে 3টি তার দেওয়া আছে, যেহেতু সিঙ্গেল ফেজের, একটি হলো আর্থিং আর দুটি হলো মেইন লাইন। আর পাম্পের উপরে আপনারা এইভাবে একটা স্টিকার পাবেন যে 24 মাসের সার্ভিস ওয়ারেন্টি। তার মানে হলো এই 24 মাসের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু কোম্পানির সার্ভিস ইঞ্জিনিয়ার আপনাদের যেখানেই পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, কোনো টাকা পয়সা দিতে হবে না। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 24,200 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এই পাম্পটি আপনারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, আর ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।